সকল বিভাগ বাংলাদেশ জাতীয় দল নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব আবু তালেব, জনাব আবু তালেব।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সংগ্রামী উপস্থিতি, আমি প্রথমে এই গভীর রাত্রিতে আপনারা যে এখানে উপস্থিত এবং আজকে যে অনেক মুরব্বীরা এখানে উপস্থিত হয়েছেন, আজকের অনুষ্ঠানটি হচ্ছে বিএনপির সদস্য হওয়ার অনুষ্ঠান, আর যারা পুরনো সদস্য আছেন সকলে নবায়ন করার অনুষ্ঠান। আজকে আপনাদের উজ্জ্বল উপস্থিতি, আপনাদেরকে আমি লাল সালাম জানাই, স্যালিউট জানাই। বেগম খালেদা জিয়ার পদচারণায় ধন্য যে এই মাটিতে বাংলাদেশের গর্বিত সন্তান, এই ইতিহাসের বাংলাদেশের ইতিহাসের ক্ষণজন্মা মহিষী রমণী, যিনি গণতন্ত্রের মহাকবি হিসাবে গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, বাংলার নেলসন ম্যান্ডেলা বেগম খালেদা জিয়ার পুণ্যভূমি এই ফুলগাজীর মাটির গর্বিত সন্তান আপনারা, আপনাদেরকে জানাচ্ছি আমি আবারও আমার শ্রদ্ধাপূর্ণ সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, আজকে দীর্ঘক্ষণ আর বক্তব্য রাখবো না। মশিউর রহমান বিপ্লব দীর্ঘ বক্তব্য রেখে কারা কারা সদস্য হবেন এবং নবায়ন করতে পারবেন এবং কাদেরকে করা যাবে না এই সম্পর্কে সুস্পষ্ট নির্দেশনা দিয়েছেন। শওকত আরা উর্মি এবং সালেহ আহমদ কাঞ্চন এই টিমের সদস্য হিসেবে আপনাদেরকে একটা দিক নির্দেশনা দিয়েছেন। এর বাইরেও দলের পক্ষ থেকে আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমদ এই ফোরাম যেদিন উদ্বোধন করেছেন, দলের পক্ষ থেকে একটা পরিপত্র জারি করেছে। সেই পরিপত্রে সুস্পষ্টভাবে নির্দেশনা আছে। এর মধ্যে একটি কথা এই তিনজন নেতা আপনাদেরকে বলেছেন, তাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলবো, যারা মানুষের ক্ষতি করেছে, দুঃশাসন করেছে, আজকে এখানে এত মানুষের ভিড়ে সেই দু একজন সন্ত্রাসী বা তাদের প্রতিনিধিরা এখানে হয়তো উপস্থিত থাকতে পারে, কারণ আমরা সবাইকে বাছাই করে আনা এখানে হয়তো কোনো নেতার পক্ষে সম্ভব নয়। সেই ধরনের যারা দোষর তাদের কাউকে এই সদস্য ভুক্তি বা নবায়ন এটা করা যাবে না। এটা হচ্ছে সুস্পষ্ট নির্দেশনা। এই নির্দেশনাটি আমরা সবাই আগে অনুসরণ করব এবং অনুকরণ করব। বেগম খালেদা জিয়ার নিজ উপজেলা এবং বেগম খালেদা জিয়ার নিজ নির্বাচনী আসন, এই আসনে দীর্ঘ আজকে সাত আট বছর ধরে আমাদের প্রিয় নেতা আজকে প্রধান অতিথি বাংলাদেশের রাজপথের আরেকজন হ্যামিলনের বাসিওয়ালা, যার ডাকে ঢাকা শহরে লক্ষ লক্ষ মানুষ এই জুলাই আন্দোলনের সময় ঢাকার রাজপথে এই খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে। সেই জুলাই মাসে শেখ হাসিনা সেই লেজ গুটিয়ে কুকুর বিড়ালের মতো আপনার পালিয়ে যাওয়ার আগে মাত্র তেরো দিন আগে রাজপথে আন্দোলন করতে গিয়ে ঢাকার রাজপথ থেকে গ্রেপ্তার হয়েছিলেন রফিকুল আলম মজনু। এই আসনকে প্রতিটি এলাকায়, প্রতিটি ইউনিয়নে আজকে তৃণমূল পর্যায়ে তিনি আপনার বিভিন্ন ইউনিয়নের ওয়ার্ড পর্যায়ে পর্যন্ত অনেক নেতৃবৃন্দকে তিনি চিনেন, কারা রাজপথে ছিল, কারা আন্দোলন সংগ্রামে ছিল, তাদেরকে উনি জানেন।
এই রফিকুল আলম মজলুমের নেতৃত্বে ফুলগাজীর ছয়টি ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডে আপনার ছয় নং চুয়ান্নটা ওয়ার্ড আছে। এই ছয় নং চুয়ান্নটি ওয়ার্ডের সভাপতি সম্পাদক যারা আছেন তাদের অনেককেই তিনি ব্যক্তিগতভাবে চিনেন। আমরাও আজকে এখানে উপস্থিত যারা আছেন সেই আপনার মনতলা থেকে গাবতলা থেকে আপনার জিএম হাটের সোনাপুর পর্যন্ত আমরাও মোটামুটি এই ফুলগাজী উপজেলার অনেক নেতৃবৃন্দকে আজকে এখানে দেখছি। অনেক বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা এখানে উপস্থিত আছেন এবং অনেকে হয়তো উপস্থিত হতে পারেননি, কিন্তু আমরা অনেককে জানি, অনেককে চিনি। ফুলগাজী উপজেলার এখানে যে পরীক্ষিত আপনার ফখরুল আলম স্বপন এবং আবুল হোসেনের নেতৃত্বে যে উপজেলা বিএনপির শক্তিশালী কমিটি আছে তারাও জানে। তো সুতরাং এখানে কোনো ফ্যাসিস্টের দোসরকে সদস্য অন্তর্ভুক্ত করার কোনো অবকাশ নেই। আমি আজকে আর দীর্ঘ বক্তব্য রাখবো না। একটি রাজনৈতিক বক্তব্য যেটা বলতেই হয় সেটা হচ্ছে একটি রাজনৈতিক দল আজকে বিভিন্ন ধর্মের কথা বলে বাড়ি বাড়ি গিয়ে বিশেষ